আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর ভালো থাকেন, সুস্থ থাকুন, সেটাই আমার একমাত্র কাম্য। শাহ মিসকিন শক্তি চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের মাঝে একটা বগাবগি মন্ত্র নিয়ে হাজির হলাম। এই মন্ত্রটি হলো খুব পাওয়ারফুল একটি মন্ত্র, আপনারা প্রয়োগ করে দেখুন। এমন হয়ে থাকে যে শত্রু আপনাকে ক্ষতি করেই থাকে, যে কোনো কাজে যান তান্ত্রিক ভাইয়েরা, আপনার বিদ্যা কাজ করে না, বিদ্যা হরণ করে ফেলা, তখন আপনি এই মন্ত্রটি প্রয়োগ করে যে কোনো কাজে বসবেন, যে কোনো জায়গায় যাবেন, আপনার কোনো তান্ত্রিক আপনার ক্ষতি করতে পারবে না। যা কিছু আছে এই বগাবগি সব খেয়ে ফেলবে। আর আপনার বাড়িতে যদি নষ্ট জাদুটোনা থাকে, তাহলে এই বগাবগি মন্ত্র দিয়ে আপনি সব নষ্ট করে দিতে পারবেন। যদি বাড়ির দোষ থাকে, তাহলে এই বাড়ির দোষ কাটতে পারবেন। সাতবার মন্ত্রটি পড়ে সাতবার পানিতে ফু দিবেন, পানিটি বাড়িতে ছিটিয়ে দিবেন, তাহলে এই বাড়ির নষ্ট জাদুটোনা নষ্ট হয়ে যাবে। আর যদি কারো চালান আপনি ঘুরিয়ে দিতে চান, তাহলে এই মন্ত্রটি সাতবার পড়বে, পরে সাতটি তালি দিবেন, হাতে হাতে সাতটি তালি দিবেন, একবার পড়বেন একটি তালি দিবেন, এইভাবে এই মন্ত্রটি প্রয়োগ করবেন। তো বুঝতে পারছেন মন্ত্রটি দেখুন। আল্লাহ মোহাম্মদের নামে বগাবগি, হাতের হাবনি আকাশ পাতাল ধরে খা, অন্যের নামের গুণ জ্ঞান তন্ত্র মন্ত্র গাছ গাছলা গাটুলি কুণ্ডলি মাদুলি যা কিছু আছে নামিয়ে ধরে ধরে খা, আর কি তালাক দিব তোরে তোর ধর্মের মাথা খা। কলিং হিং রিং লিং এং গ্রিং শ্রিং বগাবগি আমাকে রক্ষা করো দোহাই তোর বগিমার দোহাই। মন্ত্রটি দেখতে পাচ্ছেন আপনারা, ভালো একটা সময় দেখে মন্ত্রটি মুখস্থ করে নেবেন, এরপরে সিদ্ধ হয়ে যাবে সিদ্ধ মন্ত্র, স্বয়ংসিদ্ধ একটি মন্ত্র আপনারা মুখস্থ করলেই কাজ হবে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন, না বুঝলে আমাকে কমেন্ট করবেন, আমি বুঝিয়ে দেবো। আশা করি বুঝতে পারছেন মন্ত্রটি। যে কোনো সময় আপনারা রবিবার আর বৃহস্পতিবার বাদ দিয়া যে কোনো দিন মুখস্থ করে নেবেন, তারপরে সিদ্ধ হয়ে যাবে। মন্ত্রটি দেখে দেখে পড়লেও হবে, ঠিক আছে? খুব পাওয়ারফুল একটি বিদ্যা, স্বয়ংসিদ্ধ মন্ত্র, দেখে দেখে পড়লেও কাজ করবে আপনার। যে কোনো সময়, যে কোনো সময় আপনার কাজে লাগতে পারে এই বিদ্যাটি। আপনি এটি মুখস্থ করে রাখা ভালো, যে কোনো বিষয়ে আপনি এটা বিদ্যাটি খাটাইতে পারবেন। খুব ভালো একটা মন্ত্র, শক্তিশালী। ভিউয়ার্স, আপনারা কোন ধরনের বিদ্যা চান আমাকে জানাবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।